ভাইয়ের কাছে জানতে চাই, ভাই পিসি দিয়ে মূলত কি কাজ করবেন?
আমি মূলত ভিডিও এডিট আর হচ্ছে গ্রাফিক্স ডিজাইনের কাজ করব।
এডিটিং আর গ্রাফিক্স ডিজাইন।
হ্যাঁ।
আপনি আসলে যেমনটা ভেবেছিলেন বা যেমনটা চেয়েছিলেন, আমরা কি ওরকম ভাবে আপনাকে পিসিটা তৈরি করে দিতে পেরেছি কিনা?
হ্যাঁ, আমি যেরকম ভিডিওর মধ্যে দেখেছি, আমার এখানে আসার পরে ওরকমই পেয়েছি বা আমার সবকিছু ঠিকঠাক মনে হয়েছে। সো আপনারাও আসতে পারেন এবং দেখতে পারেন।
আচ্ছা, তো অনেক অনেক শুভকামনা আমাদের ভাইয়ের জন্য।
আসসালামু আলাইকুম, আমি ফারাবি, শরীয়তপুর থেকে এসেছি। সো ভাইয়ার ভিডিও আসলে আমি সবসময় দেখি রেগুলার আর কি, পিসি এক্সপ্রেসের অনেকদিন যাবত দেখতেছিলাম এন্ড দেখার পর আমার মনে হয়েছে যে একটা ভালো কম্পিউটার বা pc build করার জন্য এটা একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হতে পারে। দেন আমি আজকে সকালবেলা আসি এবং এই তো ভাইয়ের সাথে দেখা, পাশাপাশি যে pc build করলাম, এখন মোটামুটি সবকিছু কমপ্লিট।
আচ্ছা, তো আমি আসলে শর্ট করে আপনাদেরকে একটু কনফিগারটা জানিয়ে দিচ্ছি। ভাই একদম ফুল হোয়াইট বিল্ড নিয়েছেন, Ryzen 5 5600 GT processor, 16 GB RAM নিয়েছেন এবং মাদারবোর্ড রয়েছে এখানে আইও ব্র্যান্ডের 4 স্লট 450 প্লাস যে মাদারবোর্ডটা সেটা রয়েছে। এবং পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন একটা দারুণ কেস রয়েছে RS ব্র্যান্ডের হোয়াইট কালারের এবং 350 ওয়াটের জেনুইন পাওয়ার সাপ্লাই সহ। এখানে স্টোরেজ রয়েছে 256 জিবি একটা NVMe, পাশাপাশি মনিটর রয়েছে আপনার 100 হার্টজ IPS এর একটা মনিটর এবং পাশাপাশি কিবোর্ড মাউস রয়েছে হোয়াইট কালারের। তো সবকিছু মিলিয়ে ভাইয়ের আসলে মোটামুটি 40-এর মতো বাজেট ছিল, এর ভিতরে আমরা চেষ্টা করেছি। এবং এর সাথে একটা রিসিভারও রয়েছে, ওয়াইফাই রিসিভার এবং ব্লুটুথ, যেটা দিয়ে আসলে ইন্টারনেট, এখন আসলে ওই যে মানুষ তার লাগিয়ে আসলে ইন্টারনেট খুবই কম ইউজ করে, সবাই চায় যে মোবাইলের মতো কানেক্ট করে ইউজ করতে। তো এই পিসিটা দিয়ে মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন আপনি, ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং এর যত কাজ রয়েছে, GTA 5 যারা খেলতে চান, ফ্রি ফায়ার যারা খেলতে চান, আপনারা অনেকেই বলেন যে আসলে এই পিসি দিয়ে কি চলবে কিনা। আমরা কিন্তু এর আগেও কয়েকটা ভিডিওতে আপনাদেরকে লাইভ দেখিয়ে দিয়েছি যে একদম স্মুথলি উইদাউট ল্যাগ আপনারা 50 to 60 FPS এ আপনারা GTA 5 এটাতে খেলতে পারবেন। তো আমাদের এখানে লোকেশনটা বলে দিচ্ছি ভিউয়ার্স, লোকেশনটা ঢাকা New Elephent Road. ভাই যেহেতু শরীয়তপুর থেকে এসেছেন, Suvastu Arcade ICT Bhaban, আমরা লিফটের 3-এ চলে আসবেন এবং আমাদের শপ নাম্বার হচ্ছে 312 এবং 313 PC Express. যারা আসলে ঢাকার বাইরে থেকে না আসতে পারবেন, আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। তো আমি সর্বশেষ ভাইয়ের কাছে আসছি। তো ভাই আপনি কাস্টমারদের উদ্দেশ্যে কিছু বলবেন কি, আপনার কোনো সাজেশন আছে কিনা কাস্টমার উদ্দেশ্যে পিসি নেওয়ার ক্ষেত্রে?
না, আমার মনে হয় যে পিসি নেওয়ার ক্ষেত্রে শপে এসে ভিজিট করে এরপর নেওয়া উচিত। আমি যেরকম দেখে 2-3 ঘন্টার মতো বসে আছি, সবকিছু আমার সামনে বিল্ড করে দেওয়া হয়েছে। তো এইভাবে করে সরাসরি এসে, যেহেতু শখের একটা পিসি, অনেক টাকা জমানোর পরে কিনতে চান বা কিনি আমরা, সো দেখে সরাসরি নেওয়াটাই ভালো।
এক্স্যাক্টলি,
এবং ভাইয়া যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে আমার সামনে এটাকে সঠিকভাবে বিল্ড করে বা আমি যেরকম যেরকম কনফিগারেশন চেয়েছি সবকিছু সেভাবে দিতে, এবং আমিও আলহামদুলিল্লাহ বাজেট যেটা ছিল সেটাতে সন্তুষ্ট।
অনেক অনেক শুভকামনা আমাদের ভাইয়ের জন্য। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।